আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিও বানাতে চাইছিলাম, যা কিছুদিন আগে পোস্ট করা হয়েছে, আমি পোস্ট করছি যে আমি স্টুডেন্ট ভিসা নিয়ে এ টু জেড ইনফরমেশন নিয়ে একটা ভিডিও বানাবো। তো আজকে ওই ভিডিও, ওই কাঙ্ক্ষিত ভিডিও অনেকে কমেন্ট করছেন, অনেকে কমেন্ট করতে জানতে চাচ্ছেন ডিটেলসে। আমি ওই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে বসছি আপনাদের উদ্দেশ্যে যে কিছু জানাবো, আমি যতটুকু জানি আর আমি যতটুকু ইনফরমেশন কালেক্ট করতে পারছি। সো সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন আর সবাই আমার ভিডিও দেখেন, সাপোর্ট করেন আমাকে। আমি চেষ্টা করি যে আপনাদেরকে বেশিরভাগ ভালো তথ্যগুলা এবং ইনফরমেটিভ তথ্যগুলা আপনাদের কাছে প্রচার করার জন্য। যাই হোক, কথা না বাড়িয়ে আমি শুরু করি। সুইজারল্যান্ডে আপনি যদি স্টুডেন্ট ভিসা আসতে চান, দুইটা সেশন হয় বা সেমিস্টার হয়, আর অনেক ইউনিভার্সিটিতে একটা সেমিস্টার হয়। হুম, বিশেষ করে আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলো বলেন, তা ওগুলোতে আপনার দুইটা সেমিস্টার হয়, কিন্তু গভ ইউনিভার্সিটিগুলো ম্যাক্সিমাম একটা সেমিস্টার হয়, বাট দুইটা সেমিস্টার হয়। একটা হলো সেপ্টেম্বর অক্টোবর, যে ফলস ফল সেমিস্টার যেটা বলে, ওইটা সেপ্টেম্বর অক্টোবরের। এটা শুরু হয়ে এলো আপনার নভেম্বর আর ফেব্রুয়ারি থেকে, আগের বছর, এই বছর না, দুই হাজার চব্বিশের নভেম্বর ফেব্রুয়ারি নভেম্বর থেকে এ বছর ফেব্রুয়ারি পর্যন্ত এটার আপনি আবেদন করতে পারবেন। আর যেটা শেষ, মানে আবেদন শুরু হবে তখন থেকে, আর আবেদন শেষ হবে ডিসেম্বর, এই বছর ডিসেম্বর থেকে আগামী বছর মার্চের মধ্যে। আপনার কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, আমি জানি না। তো এখন আরেকটা সেশন হয় স্প্রিং সেপ্টেম্বর সেমিস্টার, যেটা যেটা ফেব্রুয়ারি থেকে মার্চ, মানে শুরু হয় এপ্রিল থেকে জুলাই, আবার আবেদন শেষ হয় জুন থেকে সেপ্টেম্বর। তো অনেক ইউনিভার্সিটিতে এই যে স্প্রিং সেমিস্টার যেটা বলে, ওই সেমিস্টার থাকে না, হ্যাঁ, ওই সেমিস্টার থাকে না অনেক ইউনিভার্সিটিতে, বাট সব ইউনিভার্সিটি না, অনেক ইউনিভার্সিটিতে। আপনারা আমার কি বুঝতে পারছেন কিনা আমি জানি না। দুইটা সেমিস্টার হয়, একটা হলো ফল সেমিস্টার, একটা স্প্রিং সেমিস্টার। ফল সেমিস্টার শুরু হয় যে আপনার ফেব্রুয়ারি থেকে নভেম্বর থেকে ফেব্রুয়ারি এর মধ্যে আপনার শুরু হয়, হ্যাঁ, আগের বছর, আর অ্যাপ্লিকেশন করার। আর যেটা হলো যে আর আরেকটা স্প্রিং সেমিস্টার যেটা, এটা হলো এপ্রিল থেকে জুলাই, এপ্রিল থেকে জুলাই এটার সেমিস্টার শুরু হয় আর কি। এবার আসলে আমরা আসি যেটা হলো যে আপনার তো ইউনিভার্সিটি আসতে হলে যে আপনার সেপ্টেম্বর, আপনার সেশনগুলো জানলেন যে দুইটা সেমিস্টার হয়, আর তারপরে আপনার স্টেপ, সেকেন্ড স্টেপ আপনার ব্যাংক স্টেটমেন্ট বা আপনার রিকোয়ারমেন্ট। আমি ব্যাংক স্টেটমেন্ট নিয়ে কথা বলি, সবাই ব্যাংক স্টেটমেন্ট নিয়ে সব জানতে সবাই বেশি অনেক বেশি আগ্রহ প্রকাশ করছেন। ব্যাংক স্টেটমেন্ট আপনার নামে, আপনার নামে অথবা আপনার অভিভাবক বা আপনার গার্ডিয়ান, যে বাবা মা বা আপনার বোন, মানে আপনার রক্ত সম্পর্ক বোন, যে ওদের নামে ব্যাংক স্টেটমেন্ট থাক থেকে আপনি স্পন্সর করতে পারবে ওদের নামে, আর আপনার নামে থাকলে তো it's okay fine. আর আপনার অভিভাবক যদি কেউ স্পন্সর করতে চায়, কমপক্ষে আপনার একুশ থেকে তিরিশ হাজার সুইস ফ্রাঙ্ক থাকতে হবে ওই ব্যাংকের মধ্যে। তার মানে কি, পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা আপনার ব্যাংকে স্টেটমেন্ট থাকতে হবে। তাও আবার স্টেটমেন্টটা কি হবে, ছয় মাস পূর্ণ হতে, লাইক ধরেন আজ ছয় মাসের স্টেটমেন্ট হতে হবে। আজ থেকে আজ থেকে শুরু করেন, আগামী ছয় মাস পরের যে স্টেটমেন্ট হবে ওইটা। তাহলে আপনার স্টেটমেন্ট পঁচিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাংলা টাকা, আর এটা ছয় মাস পূর্ণ হইতে হবে। আর যদি কেউ আপনার স্পন্সর করে বা স্পন্সর যদি এখান থেকে কেউ পাঠায়, তাহলে ওই স্পন্সর সার্টিফিকেট বা ও যে স্পন্সর করবে তার ইনকাম সার্টিফিকেট লাগবে এখান থেকে। হ্যাঁ, স্টেটমেন্টের ক্ষেত্রে যে এখান থেকে স্পন্সর যদি কেউ করে আপনাকে ওই যে ওর ইনকাম সার্টিফিকেট যেটা বলে, ওই ইনকাম সার্টিফিকেট লাগবে, বা স্পন্সর লেটার লাগবে একটা, স্পন্সর সার্টিফিকেট লাগবে একটা, দুইটা জিনিস লাগবে। আপনারা আশা করি ব্যাংক স্টেট নিয়ে আপনাদের কোনো ঝামেলা হওয়ার কথা না। যেটা আমি বললাম এটা হইতে হবে, এর বাইরে হলে আপনার ভিসা পাবেন না। এটা লাগবে আপনার মাস্ট। অ্যাডমিশন সময় রিকোয়ারমেন্টটা কি লাগবে? আপনার তো রিকোয়ারমেন্ট ছাড়া তো আপনি কোনো জায়গায় অ্যাপ্লাই করে কোনো জায়গায় ইনভাইটেশন পাবেন না, কোনো অ্যাডমিশন লেটার পাবেন না। তাহলে আপনার রিকোয়ারমেন্টটা কি হইতে হবে? আপনি যদি ব্যাচেলরের জন্য আসতে চান তাহলে এইচএসসি পরীক্ষার রেজাল্ট আপনার ফোর পয়েন্ট থাকতে হবে, বা থ্রি পয়েন্ট ফাইভ হয়ে যায়। অনেক ইউনিভার্সিটি যেগুলো ভালো ভালো ইউনিভার্সিটিগুলো আপনার ফোর পয়েন্ট রিকোয়ারমেন্ট চায়। আর যদি আপনি মাস্টার্সের জন্য আসতে চান বা পিএইচডির জন্য আসতে চান তাহলে আপনার টু পয়েন্ট না টু পয়েন্ট ফাইভ বা থ্রি পয়েন্ট হইলে আপনি আসতে পারবেন। তবে এগুলো আপনি যদি স্কলারশিপে না আসেন, স্কলারশিপ হলে ভালো রেজাল্ট লাগবে। আমি নর্মালি কথা বলতে স্কলারশিপের বিষয়টা আজকে না বলি, এটা অনেকটা লং প্রসেস। আমি স্কলারশিপেরটা একটা ভিডিও বানাবো ইনশাল্লাহ নেক্সট টাইম। তো যেটা হলো স্কলারশিপ ছাড়া যেগুলো, এগুলো আপনি টু পয়েন্ট ফাইভ অথবা আপনার থ্রি পয়েন্ট হলে মাস্টার্স এবং পিএইচডির জন্য আসতে পারবেন। এখন আপনার বিষয় হলো এখানে আপনি তো রেজাল্ট ওয়াইজ আপনার ইউনিভার্সিটির যোগ্যতা অর্জন করলেন। সেকেন্ড আসেন আবার আইএলটিএস লাগবে অথবা টুফেল লাগবে। এখন আপনি আইএলটিএস বা টুফেল, এখন আইএলটিএস কত লাগবে? আইএলটিএস আপনার মিনিমাম ছয় থেকে সাড়ে ছয় লাগবেই লাগবে। এর যদি কম হয় তাহলে আপনি আসা টাফ হয়ে যাবে, খুব অনেক ডিফিকাল্ট হয়ে যাবে আসাটা। আর টুফেল যদি বলেন, আপনি টুফেল দেন তাহলে মিনিমাম আপনার আশি থেকে নব্বই আইবিটি যেটা নর্মালি লাগে এখানে, এটা লাগবে টুফেলের ক্ষেত্রে। তবে আপনার বিভিন্ন ইউনিভার্সিটি যদি আপনার, আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ শেখেন বা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শেখেন, তাহলে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ শিখলে আপনি আপনি ফ্রেঞ্চ ক্যান্টনগুলো যেগুলো ক্যান্টন ওয়াইজ মানে জেলা, এগুলোতে আপনি আসতে পারবেন।
জার্মান ল্যাঙ্গুয়েজ শিখলে আপনি জার্মান ক্যান্টনগুলোতে যেয়ে কাজ কর মানে স্টাডি করতে পারবেন। এটা আপনার জন্য আরেকটা বেনিফিট হবে যদি আপনি ল্যাঙ্গুয়েজ শিখে যান ওদের ওদের দেশে। তো ল্যাঙ্গুয়েজ শিখে গেলে আরেকটা বিষয় আছে আপনাদের মজার বিষয় বলি, সেটা হলো যে আপনার যদি আপনি ল্যাঙ্গুয়েজ শিখে যান তাহলে এখানে আপনি কোনো না কোনো ভালো কোম্পানিতে আপনি জব পেয়ে যেতে পারেন। আর তারপরে মানে আপনি জব পাওয়া যায় পাওয়া যাওয়া মানে কি আপনার লাইফ সেটেল, মানে আপনি এখানে স্থায়ী হয়ে যাচ্ছেন, এখানে কোনো ঝামেলা হচ্ছে না। আর আপনি তখন কোম্পানিগুলো আপনাকে আগ্রহ দেখাবে, যেমন ইংলিশ পারেন আপনি, আপনি যদি ফ্রেঞ্চ পারেন বা আপনি জার্মান পারেন, যে কোনো একটা পারেন, তাহলে আপনার কোম্পানিগুলো আপনার সাথে মানে কমিউনিকেট করার জন্য বা সব কিছুর জন্য আপনার জন্য আপনারা প্রিফার করবে, আপনার আপনি যদি রেজাল্ট ইউনিভার্সিটি থেকে ভালো থাকে। সো এটা ভেরি মানে very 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 important যদি আপনি ল্যাঙ্গুয়েজ শিখতে পারেন। তারপরে আসেন আপনার এসওপি। পারপোসে আপনি কি হবে যে কেন আপনি সুইজারল্যান্ডে পড়াশোনা করতে চান, কেন সুইজারল্যান্ডে এই কোর্সে পড়তে চান, আপনি সুইজারল্যান্ডই কেন বেছে নিলেন, বা আপনি কেন অন্য দেশ, আপনি তো আরও দেশ আছে, কেন অন্য দেশে না গেলেন। এই যে স্টেটমেন্ট অফ পারপোসে আপনি যদি ভালোভাবে লিখে একটা লেটার দিতে পারেন বেটার হবে। আরেকটা লেটার কি চায়, রিকমেন্ডেশন লেটার চায় আপনার থেকে। এরকম এরকম এগুলো কিন্তু আপনার এম্বাসিতে জমা দিতে হবে, এটা কিন্তু আপনার এখানে না, এটা হলো এম্বাসিগুলোতে মানে এই এই যে জিনিসগুলো, এই যে পেপারগুলো আপনি জমা দিতে হবে। তারপর আপনার সিভি জমা দিতে হবে। তারপরে আপনার সিভির পরে আপনি মানে যদি ইউনিভার্সিটি বা আপনার ওই যে এম্বাসি আপনার থেকে প্রায় সময় ইন্টারভিউ নেবে, ম্যাক্সিমামটা ইন্টারভিউ নেয়, ইন্টারভিউ নিবে, আপনি ইন্টারভিউ ফেস করতে হবে, কথা বলতে হবে এটা। এবার আসেন কস্ট, আপনার খরচ কেমন হইতে পারে, সুইজারল্যান্ডে পড়াশোনা করলে কেমন খরচ হয়। ওকে, এখন আপনি যদি সরকারি ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করেন একটা খরচ, আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে পড়াশোনা করেন আরেকটা খরচ। আচ্ছা, আমি সরকারিটার বিষয়ে যদি বলি, সরকারিতে খরচ অনেক কম, যেটা হলো পনেরোশো সুইস ফ্রাঙ্ক থেকে দুই হাজার সুইস ফ্রাঙ্ক বা চার হাজার সুইস ফ্রাঙ্ক মতো হয়ে থাকে প্রত্যেক বছর। বাংলাদেশ টাকায় বলতে পারেন যে আপনার দুই থেকে পাঁচ লক্ষ টাকা আপনার টিউশন ফি হয়। আর যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়েন তাহলে অনেক খরচ, সেটা হলো যে দশ হাজার থেকে তিরিশ হাজার সুইস ফ্রাঙ্ক পর্যন্ত হতে পারে প্রাইভেট ইউনিভার্সিটিতে। সো আপনারা চেষ্টা করবেন যে সরকারি ইউনিভার্সিটিগুলোতে আপনার যেমন Geneva university, Lausanne university, Bern university, Zurich university, হুম তারপর আপনার বাসেল ইউনিভার্সিটি, আপনার লুসার্ন ইউনিভার্সিটি, এগুলাতে আপনার, বা ফ্রিবুক ইউনিভার্সিটি, এগুলো সরকারি ইউনিভার্সিটি, এগুলাতে আপনারা চান্স চান্স নেওয়ার ট্রাই করবেন। তবে বাঙ্গাল ম্যাক্সিমাম বাঙালি স্টুডেন্টরা জেনেভা ইউনিভার্সিটিতে আসে, অনেক বাঙালি স্টুডেন্ট জেনেভাতে স্টুডেন্ট জেনেভা জেনেভা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে আমার দেখা।
তো এখানে আমি যদি খরচের কথা বলি যে আপনার অ্যাকোমোডেশন, আপনি যদি সরকারি ইউনিভার্সিটি এসে চলে আসেন তাহলে আপনি সরকারি হোস্টেলে থাকতে পারবেন, ওইখানে খরচ বেশি না। আপনি যদি একটা আলাদা বাসা নিয়ে থাকেন, যদি প্রাইভেট ইউনিভার্সিটি পড়েন তাহলে আলাদা বাসা নিয়ে থাকলে তা আপনার একটা মোটামুটি ভালো পরিমাণে একটা খরচ থাকবে। যেমন বাসা নিয়ে যে এক রুমে একটা বাসা নেন, তাহলে স্টুডিও একটা বাসা, তাহলে এক হাজার সুইস ফ্রাঙ্কের উপরে আপনার বারোশো মিনিমাম লাগবে। তারপরে কারেন্ট বিল আসে, এগুলো তো আছেই। তো আপনার খাবার থাকা এত বেশি খরচ নাই। খাবার থাকার ক্ষেত্রে আমার মনে হয় না এত বেশি আপনার ঝামেলা হবে খাবার নিয়ে বা অন্য অন্য খরচ নিয়ে। মোটামুটি আপনি, আমি যদি বলি যে আপনি যদি মাসে এই থাকা আর হলো যে আপনি যদি খাবার, যদি আপনি কারে আপনার শেয়ারিং রুমে থাকেন তাহলে আপনার হাজার বারোশো বা দুই হাজারের মধ্যে আপনি অনেক ভালোভাবে থাকবেন। হাজার বারোশো হলে এনাফ, আমি আমি মনে করি আর কি, হাজার হলে এনাফ হয়ে যাবে। এটা হলো আপনি কস্টিং বিষয়, ভালো কথা বলে ফেলছি। এর মধ্যে আমরা যেটা লাস্টে বলতেছি সেটা হলো যে ভেরি ইম্পর্টেন্ট, যেটা ছাড়া আপনারা আসতেই পারবেন না, ইউনিভার্সিটি থেকে আপনার অফার লেটারটা। এখন আপনার ইউনিভার্সিটি থেকে অফার লেটার কীভাবে নেবেন, এটা তো প্রশ্ন, big question for every person, যে ইউনিভার্সিটি থেকে যদি আপনি অফার লেটার নিতে হয় তাহলে কীভাবে নিতে হবে, বা ইউনিভার্সিটি টিউশন ফি আপনি আগে পে করতে হবে কিনা। ইউনিভার্সিটি টিউশন ফি আপনার আগে পে করতে হবে ফার্স্ট অফ অল। সেকেন্ড, আপনি ইউনিভার্সিটি যে যখন আপনি ইউনিভার্সিটি কীভাবে পাবেন, আপনি যখন কোন ইউনিভার্সিটি আপনি দেখতে হবে যে অনলাইনে যে আপনি কোন ইউনিভার্সিটি যাইতে চাচ্ছেন যে সুইজারল্যান্ডের। যদি আমি জেনেভা ইউনিভার্সিটির কথা বলি, ওদের ওয়েবসাইট আছে, জেনেভা ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে, ওইখানে আপনারা অ্যাপ্লাই, ওইখানে আপনি ওয়েবসাইটে ঘাটতে ঘাটতে ওইখানে অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন বা ইমেল পেয়ে যাবেন। ওদের সাথে যোগাযোগ করার জন্য ওরা খুবই হেল্পফুল, আপনার সাথে ইমেলের রেসপন্স করবে খুবই ফাস্ট, মানে অনেক ফাস্ট ওরা রেসপন্স করে। সো আপনি ওদের সাথে যোগাযোগ করে দেন আপনি আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা পাঠিয়ে দিবেন। অ্যাপ্লিকেশন ফর্ম পাঠাইলে দেন আপনারা তারা আপনার ইয়ে করবে, টিউশন ফির জন্য আপনার একটা ব্যাংক স্টে ব্যাংক বলেন, ওরা যেভাবে আপনার সাথে কানেক্ট করবে, করে দেন আপনার অফার লেটার দিবে। সেই অফার লেটার নিয়ে কিন্তু আপনি এম্বাসি ফেস করতে হবে। তো এই অফার লেটারটা আপনার, আমি যে কথাটা বললাম যে ইজি প্রসেস, যেটা হলো যে আপনি ওয়েবসাইটে যাবেন, ওয়েবসাইটে গিয়ে এখানে অ্যাপ্লিকেশন করার সিস্টেম আছে, অ্যাপ্লিকেশন করলে দেন আপনার সাথে ওরা যোগাযোগ করবেন অথবা আপনি যোগাযোগ করবেন মেলের মাধ্যমে ওদের সাথে, করলে ওইখানে সব সিস্টেম ওরা আপনার মেলের মাধ্যমে আপনাকে বলে দিবে। ফার্স্ট আপনার টিউশনি পে করবেন, ওই যে টিউশনি পে করবেন, ওই রিসিপ্ট দিবে আপনাকে, প্লাস আপনি অফার লেটার দিবে। ওগুলো নিয়ে আপনি তো ব্যাংক আপনার এম্বাসি ফেস করতে হবে।
এটা হলো বিষয়। সো আমার মনে হয় না যে আপনার আমি যেতগুলো কথা বলছি এখানে আর কোনো কথা বাকি আছে। এখন আসেন যারা সাবজেক্ট ওয়াইজ আপনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হইতে চান, অনেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার বলছে, অনেকে কম্পিউটার ইঞ্জিনিয়ার বলছে, অনেকে ডিপ্লোমার কথা বলছে। এখানে আপনি যে কোনো সাবজেক্টে পড়াশোনা করেন, ফেসিলিটিস এভরিওয়্যার আছে আপনার আপনার জন্য। আপনি এখন বলতেছেন যে ফেসিলিটিস বলতে আপনি এখানে ভাই সরকারিভাবে আসলে, সরকারি ইউনিভার্সিটিগুলোতে আসলে আপনার টিউশন ফি অনেক কম হবে, অনেক কম হবে। তো এখন আপনি আরেকটা বিষয় যে আপনার এখানে আসার পরে আপনার নিজের ইনকামটা নিজে করতে পারবেন কিনা, আপনার নিজে ইনকাম করে এখানে কি খরচটা চালানো যাবে কিনা। ফার্স্ট অফ বলি ফার্স্ট অফ অল বলি, আপনি যদি প্রাইভেট ইউনিভার্সিটিতে আসেন তাহলে তো ডিফিকাল্ট, পারবেন না। আর যদি পাবলিকে আসেন হয়তোবা সম্ভব, পাবলিকে আসলে সম্ভব, হুম অবশ্যই সম্ভব। আর যদি আমি বলি যে আপনি ছয় মাস কাজ করতে পারবেন না, প্রথম ছয় মাস আপনি কাজ করার অনুমোদন পাবেন না। অনেকে বলেন যে ভাই আমি যদি আসি তারপরে যদি আমি লুকায় কাম কাজ করি তাহলে কি হবে? আপনি লুকায় কাজ করেন বা যাই করেন আপনি সমস্যা নেই, আপনি লুকায় কাজ পেয়ে যান অবশ্যই করেন, আপনার মালিক রাখবে কিনা আপনাকে লুকায় কাজ করার জন্য, তাহলে তো পাবেন, সমস্যা নেই। কিন্তু লুকায় কাজ করে না উত্তম, না করাই উত্তম। আপনি ছয় মাস কাজ করার সুযোগ পাবেন না, ছয় মাস ছয় মাস পরে আপনি পারমিশন পাবেন যে কাজ করার জন্য। আচ্ছা, এখন কাজ করার জন্য আপনি তাও আর কি সপ্তাহে বারো থেকে পনেরো ঘন্টা কাজ করার সুযোগ পাবেন। আপনি যদি বিশ টাকা পঁচিশ টাকা ধরেন ঘন্টায়, তাহলে আপনি কত টাকা কামাইতেছেন? এটা একটা বিষয়, এটা একটা বিগ কোশ্চেন মার্ক, কত টাকা কামাবেন। আর এখন আপনার যে সামার ভ্যাকেশন থাকে বা উইন্টার ভ্যাকেশন থাকে, ওই ভ্যাকেশনগুলোতে কি হয়, ফুল টাইম কাজ করতে পারবেন ভ্যাকেশনগুলোতে। তো আপনি আদারওয়াইজ আপনি এই যে পার্ট টাইম বা সপ্তাহে পনেরো ঘন্টা কাজ করে আসলে এটা অনেক ডিফিকাল্ট আপনার নিজের খরচ চালানো। সো আমি বলবো যে যারা আসবেন সুইজারল্যান্ডে পড়াশোনা করার জন্যে, ওইটা ওইটা মাথায় নিয়ে আসবেন, চিন্তা করে আসবেন যে সপ্তাহে এত ঘন্টা কাজ করার অনুমোদন আছে, আর আপনি ছয় মাস আসার পর ছয় মাস কোনো কাজ করতে পারবেন না। ফার্স্ট সেকেন্ড, সপ্তাহে পনেরো দিন, সপ্তাহে পনেরো ঘন্টা। দেন আপনি ভ্যাকেশন নিতে, যে আপনি উইন্টার ভ্যাকেশন, সামার ভ্যাকেশন, ওই ভ্যাকেশনগুলোতে আপনি কাজ করতে পারবেন ফুল টাইম, এরকম সমস্যা। ওভারঅল মানে যে বিষয়টা আমি বলতে চাই, আপনার যে কোন কোন ডকুমেন্টগুলো লাগবে সেগুলোতে আমি অবশ্যই আপনাদেরকে বলা হয়েছে যে এই ডকুমেন্টগুলো লাগবে। তো অফার লেটারটা লাগবে, এটা আপনি নেবেন কীভাবে আমি বলে দিছি যে আপনি ইউনিভার্সিটির ওয়েবসাইটে ঢুকে, আর সুইটেবল ইউনিভার্সিটি আমি যদি বলি যে of course suitable university Geneva university, Zurich university, লুজান গভর্নমেন্ট ইউনিভার্সিটিগুলো আপনার জন্য এজ এ বাংলাদেশি আপনাদের জন্য সুইটেবল, এজ এ এশিয়ান আপনাদের জন্য সুইটেবল। আর তারপরে যে অ্যাডমিশন অ্যাডমিশন লেটার যেটা, অফার লেটার যেটা লাগবে, ভর্তি ফি জমা দেওয়ার রসিদটা আপনার মাস্ট লাগবে এম্বাসি ইয়ে করার জন্য। আপনি ভর্তি ভর্তি হলেন, আপনি কত টাকা পে করছেন ওটা রসিদের লাগবে। ছয় মাসের ব্যাংক স্টেটমেন্টটা লাগবে। যে কেউ যদি স্পন্সর করে তাহলে ওইটা ওইটা একটা পেপার লাগবে। পাসপোর্ট অফকোর্স লাগবে, পাসপোর্ট, জন্ম সনদ, আপনি বাংলাদেশের যে জন্ম সনদ এটা লাগবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে। আপনার এগুলো একটু মানে মাথায় নিয়ে রাখেন যেগুলো লাগবে। আপনার হেলথ ইন্স্যুরেন্স লাগবে একটা, এখানে আসার পর করতে না করলে করলে হবে না, আপনার বাংলাদেশ থেকে হেলথ ইন্স্যুরেন্স করা লাগবে একটা। আমি বলছিলাম যে একটা যে S O P statement of purpose এটা লাগবে, যেটা হলো যে ভিসা অফিসার আপনার এটা চাইবো, কারণ এটা দরকার, কারণ আপনি যে কেন যাইতে যাচ্ছেন সুইজারল্যান্ডেই পড়তে, অন্য কোনো দেশে না, এটা আমি বলছি একটু আগে ভিডিওতে। যাই হোক, আর একটা হলো যে আপনার যত মানে আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে, ট্রান্সক্রিপ্ট আছে, সবগুলোর কপি লাগবে আপনার। আর একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে আপনার ভিসার জন্য, নির্দিষ্ট সাইজের যে আপনার সুইস এম্বাসি আপনার যে সাইজটা এলাও করে এটা আপনার দেখে নেবেন অনলাইনে, সুইস এম্বাসি এম্বাসিতে আছে। ভিসা ফি যেটা লাগবে এটা হলো ষাট থেকে নব্বই ইউরো লাগবে ভিসা ফি, ষাট থেকে নব্বই ইউরো। সো এই যে ওভারঅল বিষয়টা, এটা হলো ওভারঅল বিষয়। এখানে আর একটা বিষয় হলো যে এখানে বাংলাদেশ স্টুডেন্ট অনেক আছে, মোটামুটি খারাপ না, ভালো আছে মোটামুটি। জেনেভা ইউনিভার্সিটি ভালো স্টুডেন্ট বাংলাদেশে আছে স্টুডেন্ট। এরা আসলে ফেসবুকে গ্রুপ নাই, ফেসবুকের কমিউনিটি নাই, বাট ওরা আলাদা আলাদা সবাই ইয়ে করে থাকে। তো এটা একটা বিষয়। আপনি যদি কোনো এখানে ইন্টার্নশিপ ইন্টার্নশিপ করতে চান তাহলে ইন্টার্নশিপ যদি আপনার বিষয় হলো যে আপনি নিজের দক্ষ করে তুলতে হবে, আপনি নিজের ক্যাপাবিলিটি দরকার। আপনি এখানে যত যত ইয়ে আছে, কোম্পানিগুলো আছে, বড় বড় কোম্পানিগুলো আপনার সাবজেক্ট রিলেটেড, ওই সম্পূর্ণ কোম্পানি আপনি গুগলে সার্চ করলে বা পেয়ে যাবেন। সবগুলো সার্চ করে করে সব জায়গায় নক করতে হবে। নক করে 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 আপনি যদি একটা অফার লেটার পেয়ে যান বা একটা ওয়ার্ক পারমিট পেয়ে যান ওই কোম্পানিগুলোর থেকে, আপনার ক্রিয়েটিভিটি দেখায়, আপনার কাজ দেখায়, ভাই আপনার লাইফ সেটেল। সো এখানে আর কোনো কথা নেই। তো আমি আপনাদেরকে বলবো ভাই, আমি আমার কাছে যতটুকু নলেজ ছিল আমি কথা গুলাই ফেলছি, আমি অনেক কথা মানে গোছায় বলতে পারি না, আপনারা হয়তো বুঝবেন কি আমি জানি না, বাট অনেক ইনফরমেশন আমার কাছে ছিল, আমার এখন এই মুহূর্তে মাথায় আসতেছে না, ভিডিওতে আসলে অনেক ইনফরমেশন আসে না। তো ওই যে শর্ট আকারে আপনারা যদি কমেন্ট করেন, আপনারা যদি কমেন্ট করেন তাহলে আমি শর্ট আকারে ওই আমি একটা শর্ট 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 ভিডিও বানাই, মানে একটা একটা করে রিপ্লাই করে দিব। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন, যেটা কাজে লাগবে। আমি জানি না আমি কতটুকু ইনফরমেশন দিয়ে হেল্প করতে পারছি আপনাদেরকে। আপনার আমার নলেজ অনেক কিছু আমি গুলাই ফেলছি কথা অনেক, এটার জন্য আমি সরি।
শর্ট আকারে আমি ভিডিওটা ট্রাই করবো আপনাদের, আপনার শর্ট আকারে ভিডিওগুলো দেখেন, এটা কাজে লাগবে। প্রত্যেকটা আলাদা আলাদা করে একটা একটা সাবজেক্ট ধরে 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 আমি ভিডিও বানাবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। সবার জন্য শুভকামনা রইল। যারা আসতে চান সুইজারল্যান্ডে এবং আসলে ইনশাল্লাহ জেনেভাতে আসলে অবশ্যই নক দিবেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ, কথা বলবো, দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই।